করবেন এবং পরবর্তীতে যারা live-টিতে দেখবেন আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমার সাথে আছে আমাদের অত্র অঞ্চলের একজন আদর্শ কৃষি উদ্যোক্তা আব্দুল করিম ভাই।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাজী টায়ার কারখানায় আগুন লাগে রবিবার রাতে। সোমবার দুপুরেও পাঁচতলা ভবনটি দাউ দাউ করে জ্বলতে দেখা যায়।
তো আজ চলে আসলাম এই সন্ধ্যার সময়, অনেকদিন পরে আব্দুল করিম ভাইকে পেলাম, আপনাদেরকে সাথে নিয়ে আসলাম।
আগুন নিয়ন্ত্রণে ডেমরা ফায়ার স্টেশন, কাঁচপুর, আদমজী ও কাঞ্চন সহ বিভিন্ন ফায়ার স্টেশনের বারোটি ইউনিট কাজ করছে।
করিম ভাই খুব ভালো গান পরিবেশন করতে পারে।
টায়ার প্রস্তুতকারী কারখানাটিতে প্রচুর প্লাস্টিক জাতীয় কাঁচামাল ও দাহ্য বস্তু রয়েছে।
তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে গান পরিবেশন করে শোনাবো।
আমরা কোনো লাশের কোনো সন্ধান পাইনি, যেহেতু আমরা ভেতরেই প্রবেশ করতে পারছি না।
করিম ভাই মূলত চাটগাঁইয়া যে গানগুলো, এগুলো খুব দরদ ভরা কণ্ঠ দিয়ে পরিবেশন করতে পারে।
এটা টায়ার এবং রাবারের আগুন, অনেক দাহ্য পদার্থ এটা, সেহেতু আমাদের নির্বাপন করতে একটু সময় লাগছে।
খুবই রসিক মনের একজন মানুষ, সবসময় হাসি খুশি থাকে।
শিখা ছিল, এখন আর অতটা নেই, অনেকটাই কমে এসেছে। আশা করছি খুব শিগগিরই আমরা এটা নিয়ন্ত্রণে আনতে পারবো।
তো live-টিতে যারা যারা জয়েন করবেন এবং পরবর্তীতে যারা live-টি দেখবেন সবাইকে অনুরোধ করব, আপনারা যারা নতুন live-এ জয়েন করবেন আমার কৃষি আড্ডা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং live-টিতে একটা লাইক দিয়ে দিবেন।
নিখোঁজদের সন্ধানে কারখানার সামনে ভিড় জমিয়েছেন স্বজনরা। রবিবার বিভিন্ন সময় তারা কারখানায় গিয়েছিলেন। কালকে রাতে দশটায় বাচ্চারা খুঁজতে আসছিল, বাচ্চারা উদ্ধার করতে আসে, উনি পাশে গেছে, বারোটার সময় ফোন দিছি, ফোন বন্ধ।
যদি সম্ভব হয় কারো তাহলে একটু live-টি শেয়ারও করে দিবেন।
পরে আমরা এই জায়গায় আইসি, আইসা আর পাই না। ফায়ার সার্ভিসকে নিখোঁজদের উদ্ধারের জানাচ্ছেন স্বজনরা।
আসলে দীর্ঘদিন পরে করিম ভাইকে আজ এই সন্ধ্যাকালীন সময়ে পেলাম, তো তাই একটু live-এ আসা হলো আর কি।
ক্রমেই বড় হচ্ছে শোকতালিকা। পুলিশ জানিয়েছে, লুটপাটের ঘটনায় সরকার ব্যবস্থা নেবে। যখনই পুলিশকে জানানো হয়েছে, সাথে সাথে আমার পুলিশ, থানা পুলিশ আসে, আপনার সাত সদস্যের একটা থানা পুলিশ বাহিনী আমাদের থাকে।
বন্ধু তুই তো কেন বেঈমান, মোবাইল গড়ি তুলি নিলি মনান,
যতটুকু সম্ভব সর্বোচ্চ লেভেলের চেষ্টা করি যাতে প্রথমে উদ্ধার করার জন্য সাথে সাথে রেসপন্স করা। এলো ইনস্ট্যান্ট মিল্ক পাউডার হ্যাপি যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর।
হারাইলাম আই গহর বাড়ি, ও বোন তোমার মিকাসাই কি বা দোষে হালি গইলা বুকান।
এটা নিউজিল্যান্ডের তৈরি। বন্ধুদের স্বাদ সবাই পায়। টানা বন্যা পরিস্থিতির খবর। ফেনীর ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলায় বন্যার পানি নামতে শুরু করেছে।
বন্ধু তুই
বিপদসীমার নিচে প্রবাহিত হচ্ছে মুহুরী, কুটুয়া ও খিরনিয়া নদীর পানি।
বন্ধু তুই তো কেন বেঈমান, ও বোন মোবাইল গড়ি তুলি নিলি মনান, হারাইলাম আই গহর বাড়ি, ও বোন তোমার মিকাসাই কি বা দোষে হালি গইলা বুকান।
পৌর শহরের দীর্ঘ সড়ক ও বাসাবাড়িতে পানি জমলেও এখনো অনেক সড়কে এবং বিভিন্ন ভবনের নিচ তলা পানিতে ভরা। এদিকে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে সদর, সোনাগাজী এবং দাগনভূঞা উপজেলায়। বন্যার পানি একাংশ চল্লিশ লক্ষ ফেলে পড়েছে। এছাড়া নোয়াখালী ও ফেঞ্চুগঞ্জে পানি ক্রমে বেড়ে পড়ছে। এতে প্রচন্ড বেগে পানি নেমে যাচ্ছে। জেলার বেশিরভাগ এলাকায় মোবাইল নেটওয়ার্ক স্বাভাবিক হয়নি।
ও বোন জানলে তোমার বুকত ন লইতাম জাগা, আরে ভালোবাসি শেষে দিলা দাগা।
জেলার গেছে মুছাপুর রেগুলেটর। এতে
আই খরি মোর সগর পানি, ও বোন জোরে যত দিন ততদিন তুই ন পাইবা সুখ শান্তি। বন্ধু তুই
পানি।
হে তোর কেন বেঈমান, ও বোন মোবাইল গড়ি তুলি নিলি মনান, হারাইলাম আই গহর বাড়ি, ও বোন তোমার মিকাসাই কি বা দোষে হালি গইলা বুকান।
ও বইনা হারাতত দহরি হতা দিলি। সাংসুজ সাকি গজলি হত হইতা না দুদিন হইদেরি।
হুম হুম বাহ, খুব
ও বইনা হারাতত দহরি হতা দিলি, আরে যাহা জীবন না যাইবা তুই বলি, বিশ্বাস করি মুখর জবান ও বোন দিলাম মন প্রাণ, কিবা দোষে হালি গইলা বুকান, কিবা দোষে হালি গইলা বুকান।
বাহ, খুব চমৎকার একটি গান পরিবেশন করলা আমাদের করিম ভাই। এখন পর্যন্ত লাইভে কৃষি আড্ডা চ্যানেলে আঠারো জন পর্যন্ত জয়েন হয়েছেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু দয়া করে কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং যারা যারা চ্যানেলে নতুন জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইভটাতে একটা লাইক দিয়ে দিবেন। যদি সম্ভব হয় আপনাদের তাহলে লাইভটা একটু শেয়ার করে দিবেন। যারা যারা আছে দূর থেকে আপনাদের পরিচিত, ওনারাও আসলে এই আনন্দঘন মুহূর্তটি উপভোগ করতে পারবে। তো আব্দুল করিম ভাই খুব ভালো ভালো গান পরিবেশন করতে পারে আঞ্চলিক ভাষায়, খুবই চমৎকার। ওনার দরদ ভরা কণ্ঠে উনি গানগুলো আসলে নিজেই গেয়ে থাকেন। অধিকাংশ গান নিজেই উনি লিখেন এবং লেখার পরে এটার সুরও নিজেই দিয়ে থাকেন। তো আব্দুল করিম ভাই মূলত একজন কৃষি উদ্যোক্তা। আব্দুল করিম ভাইয়ের ইয়াতে আমরা দেখতে পাচ্ছি এয়ার মালিক সিডসের একটি গেঞ্জি হোয়াইট স্টোন ফুলকপির। তো আসলে কৃষক ভাইদের সাথে আমাদের সম্পর্ক প্রতিনিয়ত। তো যে জিনিসটা ওনাদের সাথে আড্ডা দিতে আমাদের খুবই ভালো লাগে, সময়গুলো খুব ভালোভাবে অতিবাহিত করতে পারি। তো যারা যারা লাইভটাতে জয়েন করেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং যদি সম্ভব হয় চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। Krishi Adda, Krishi Adda চ্যানেলে মূলত মাঠ পর্যায়ে কৃষি সংক্রান্ত বিভিন্ন সবজির ফলাফল এবং মাঠ পর্যায়ে এর ভালো খারাপের দিকগুলাই তুলে ধরা হয়। কৃষি নির্ভর বাংলাদেশে অধিকাংশ মানুষই আমাদের প্রত্যক্ষ পরোক্ষভাবে আমরা শতকরা আশি পার্সেন্ট কিন্তু কৃষি পেশার সাথে জড়িত। তো এই কৃষক ভাইদেরকে আমাদের যথেষ্ট সম্মান প্রদর্শন করতে হবে সব জায়গায়। তো ভাইকে নিয়ে অনেকদিন অনেকদিন পরে ভাইকে পেলাম আমরা।
বাইরে হয়েছে চকরিয়া করে কোনা পাঁচ নম্বর ওয়ার্ড পৌরসভা।
আসলে খুবই ভালো গান পরিবেশন করে আমাদের আব্দুল করিম ভাই। এই মুহূর্তে আরেকটি গান পরিবেশন করবেন আব্দুল করিম ভাই। আমি আব্দুল করিম ভাইকে অনুরোধ করব ওনার দরদ ভরা কণ্ঠে যেন খুব জমকালো একটা গান পরিবেশন করেন।
ও বোন তোমার ফেমত ফরি হাই চাইলাম গরবারি, হো বনি তোমার ফেমত ফরি আই চাইলাম ঘর বাড়ি, বইনে আরে মোবাইল গরি নিয়ে মন হারি, বইনে আরে মোবাইল গরি নিয়ে ওই মন হারি। আগে হতো গইতো আদর বহু কত বাজাই, দুই বছর ধরি এখন হন খবর নাই। আর ফগড়র টিয়া হাই বইনে গেয়ে গই ফেলাই, হই আর ফগড়র টিয়া হাই বইনে গেয়ে গই ফেলাই, দুই বছর ধরি এনে বইনর হন খবর নাই। কুড়া হালি দোন ফারা বইনর বাড়ি, ফগড়র টিয়া পয়সা হায়ারে গেয়ে গই বুলি, আর শারমিনর ফেমত পরি ইবা গেয়ে গই বুলি, শারমিনর ফেমত পরি আইও বন গেই মরি। এ শেষ হাড়ালি হাইলাম বইন তালাই বিসর বরি, শেষ হাড়ালি তালাই বোন হাইলাম রে বিসর বরি।
আহ
আরে হান্দাই এই জীবনত শান্তি নভাবি, ও বন্যারে হান্দাই এই জীবনত শান্তি নভাবি, শেষ হইয় বন্যারে কুঁজি তুয়াই নভাবি। আর টি ফগড়র টিয়া হাই, আর ফগড়র টিয়া হাই আরে দেবাইলা বানাই, আর ফগড়র টিয়া হাই আরে দেবাইলা বানাই, শেষ বইনে হনারে গেয়ে গই ফেলাই। সকরিয়া হরিয়া গুনা দৈন ফারাইয়া হারো বাড়ি, সকরিয়া হরিয়া গুনা দৈন ফারাইয়া হারো বাড়ি, অমাই সজিলাই হাতিল গরি গেই গই মরি। যদি আগে জানিতাম তলায় ফেমাই ন গইতাম, যদি আগে জানিতাম তলায় ফেমাই ন গইতাম, শেষ হেড়ালে আই বোন হতর বেমান বুঝিতে পারিলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আব্দুল করিম ভাইকে। তো মাশাআল্লাহ একুশ জন লাইভে জয়েন করেছেন ইতিমধ্যে কৃষি আড্ডা চ্যানেলে। যারা যারা নতুন চ্যানেলটিতে এসেছেন একটু দয়া করে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইভটাতে একটু লাইক দিয়ে দিবেন। কৃষি আড্ডা চ্যানেলে মূলত সবসময় কৃষি সংক্রান্ত বিষয়গুলাই আসলে আলোচনা করা হয়।
হ্যাঁ। হ্যাঁ,
তো সন্ধ্যাকালীন আড্ডায় আরও গান শুনবো আমরা আব্দুল করিম ভাইয়ের কাছ থেকে।
ঘর আসছে বাস টার্মিনাল।
তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু দয়া করে কমেন্টে জানিয়ে দিবেন।
না না না, এনে এনে বলতে হুম।
আসলে আমি কাউকেই দেখতে পাচ্ছি না কে কে জয়েন করেছেন কোথা থেকে।
হ্যালো, এ
তো।
না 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 না, তুই হয়ে।
কি খবর? ওয়ালাইকুম সালাম। কেমন আছেন?
ওই।